Hello everyone, welcome to my channel Rakesh tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের পরিবেশ বিদ্যা নিয়ে আলোচনা করব। পরিবেশ বিদ্যার প্রথম অধ্যায় থেকে। তোমরা অনেকেই বলেছিলে যে স্যার খুব তাড়াতাড়ি করে প্রথম অধ্যায় বিস্তারিত আলোচনা করলে ভালো হয়। আর তোমরা জানো যে আমার চ্যানেলে 2 নম্বরের বেশ কিছু কোশ্চেন দেওয়া হয়েছে এবং তার সাথে কিছু বড় প্রশ্ন দেওয়া হয়েছে। সংসদ নমুনা প্রশ্ন টোটাল 3টি ছিল এই অধ্যায় থেকে, সেই 3টি প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথম অধ্যায় হলো পরিবেশ দূষণ ও প্রতিকার। মোট 11টি পার্টে এই অধ্যায়টি ভাগ করা হয়েছে। তার মধ্যে আমি প্রথম 7টি ভাগ নিয়ে আলোচনা করব, আর পরবর্তী ভিডিওয় আমি চেষ্টা করব 8 থেকে 11 পর্যন্ত যা যা রয়েছে সেই টপিক নিয়ে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যাদের পরিবেশ বিদ্যা রয়েছে তারা অতি অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে যদি কোনো অসুবিধা হয় বা কোনো নোটস লিখতে হয়। যাদের পরিবেশ বিদ্যা নেই তারাও দেখতে পারো, যেহেতু এটা পরিবেশ সংক্রান্ত ব্যাপার তার জন্যই বলছি। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে যদি কোনো অসুবিধা হয়, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। পৃথিবীতে যেখানে উদ্ভিদ ও প্রাণী বাস করে তাকে সাধারণত পরিবেশ বলা হয়। কিন্তু এই পরিবেশ বিভিন্ন কারণে দূষিত হচ্ছে। কি কি কারণে দূষিত হচ্ছে সেগুলো একের পর এক আমি আলোচনা করব, তোমরা ভিডিওটি দেখো। পরিবেশ দূষণ সাধারণত দুভাবে হয়, প্রাকৃতিক দূষণ এবং অপ্রাকৃতিক বা কৃত্রিম দূষণ। প্রাকৃতিক দূষণ সাধারণত অগ্ন্যুৎপাত থেকে হয়ে থাকে, যেটা আমরা সাধারণত ভলকানো বলে থাকি। আর এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে বাষ্প রয়েছে, অর্থাৎ HCl এর বাষ্প, সেখানেও এবং তার সঙ্গে সালফার ডাইঅক্সাইড অর্থাৎ SO2 এখান থেকে হয়ে থাকে। তাছাড়া মহাজাগতিক বিভিন্ন বস্তু সমূহ থেকে হয়ে থাকে। তাছাড়া পরাগরেণু, শৈবাল, ছত্রাক এসব থেকেও কিন্তু হয়ে থাকে প্রাকৃতিক দূষণ। এবারে বলবো অপ্রাকৃতিক বা মনুষ্য সৃষ্ট কারণ। অপ্রাকৃতিক দূষণের মধ্যে প্রথমে যদি বলা হয় যে মানুষের বিভিন্ন কার্যকলাপ, যেমন ধরো জীবাশ্ম জ্বালানির দহন, তার ফলে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড ইত্যাদি নির্গত হয়। গৃহস্থালীর বর্জ্য, জনসংখ্যার দ্রুত বৃদ্ধি, এগুলো কিন্তু মনুষ্য সৃষ্ট কারণের মধ্যে পড়ছে। বিখ্যাত বিজ্ঞানী ওডামের মতে দূষক দু প্রকার, ক্ষয়িষ্ণু পদার্থ এবং অক্ষয়িষ্ণু পদার্থ। ক্ষয়িষ্ণু মানে হচ্ছে যেগুলো সহজে মাটির সঙ্গে মিশে যায়, যেমন ফার্টিলাইজার, বায়োগ্যাস এগুলো। আর যেগুলো সহজে মাটির সঙ্গে মেশে না, অর্থাৎ পচে যায় না, সেগুলো হচ্ছে অক্ষয়িষ্ণু পদার্থ। উদাহরণ হচ্ছে কাঁচ, প্লাস্টিক ইত্যাদি। অবস্থার ভিত্তিতে দূষককে আবার তিন ভাগে ভাগ করা যায়, কঠিন দূষক, তরল দূষক এবং গ্যাসীয় দূষক। কঠিন দূষকের উদাহরণ হলো লোহা, সীসা, তামা এগুলি। আর তরল দূষকের উদাহরণ হলো বেঞ্জামিন, অপরিশোধিত তেল এগুলো। আর গ্যাসীয় দূষক হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড প্রভৃতি। রাসায়নিক উপাদানের ভিত্তিতে দূষক দু প্রকার, জৈব দূষক এবং অজৈব দূষক। জৈব দূষক হচ্ছে যে সমস্ত জীব যেগুলো পরিবেশে ক্ষতি করে, যেমন শৈবাল।
যেসব অজৈব উপাদান পরিবেশ দূষণ ঘটায়, যেমন NO, NO2 ইত্যাদি। পরিবেশ দূষণের বিভিন্ন ভাগ রয়েছে, তোমরা এগুলো ক্লাস 9-10 থেকে জানো। বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ, তেজস্ক্রিয় দূষণ। তো আমি তোমাদের এগুলো একের পর এক পার্ট পার্ট করে আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করব বায়ু দূষণ নিয়ে। তোমাদের এই যে আলোচনাগুলো করছি এগুলো কিন্তু পরীক্ষায় 2 নম্বর হিসেবে আসতে পারে, বা যেগুলো আলোচনা করছি সেগুলো 6 নম্বর হিসেবেও কিন্তু অনেকটাই আসতে পারে। যেগুলো একবার শুনলে বা দেখলে ভিডিওটি আশা করি তোমাদের অনেকটাই হেল্প হবে। দেখো, বায়ু দূষণের বলার আগে জানতে হবে যে বায়ুমণ্ডল কাকে বলে। পৃথিবীকে যেটা অদৃশ্য গ্যাসীয় আবরণ ঘিরে রয়েছে তাকে বলা হয় বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলে জানো নাইট্রোজেন রয়েছে 78.08%, কার্বন ডাইঅক্সাইড রয়েছে 0.03%, অক্সিজেন রয়েছে প্রায় 20%। এদের মধ্যে যদি ভারসাম্যহীন বা ডিসব্যালেন্স যদি হয়ে থাকে তখনই কিন্তু পরিবেশ দূষণ হয়ে থাকে, তখনই কিন্তু বায়ু দূষণ হয়ে থাকে। তাহলে বায়ু দূষণের সংজ্ঞা কিভাবে লিখবে? বিভিন্ন প্রাকৃতিক বা অপ্রাকৃতিক কারণে বা মনুষ্য সৃষ্ট কারণে যখন এই যে গ্যাসীয় উপাদানগুলো বললাম, সেই গ্যাসীয় উপাদানগুলির মধ্যে কোনোটা কম বা কোনোটা খুব মাত্রায় বেশি হয়ে যাবে, তখন যে একটা ভারসাম্যহীন অবস্থা সৃষ্টি হয়, অর্থাৎ অনুপাত ঠিকঠাক ভাবে মিলছে না, তখন তাকে বলা হয় বায়ু দূষণ। যেসব পদার্থের উপস্থিতির ফলে বায়ু দূষণ ঘটে তাকে বলা হয় বায়ু দূষক। বায়ু দূষক দু প্রকার, প্রাথমিক বায়ু দূষক এবং গৌণ বায়ু দূষক। এটা তোমাদের সংসদ নমুনায় যে প্রশ্ন দেওয়া হয়েছে সেখানে কিন্তু দেওয়া হয়েছে বায়ু দূষক ক প্রকার ও কি কি আলোচনা করো। তো প্রাথমিক বায়ু দূষক কাকে বলে? যেসব বায়ু দূষক কোনো প্রাকৃতিক ঘটনায় অথবা মনুষ্য সৃষ্ট কারণে যদি হয়ে থাকে তখন তাকে বলা হয় প্রাকৃতিক বায়ু দূষক, যেমন কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড। গৌণ বায়ু দূষক হলো যখন বিভিন্ন প্রাথমিক বায়ু দূষক একের সঙ্গে একটা মিশে যখন আরো জটিল এবং আরো বেশি করে পরিবেশ দূষণ সৃষ্টি করে তখন তাকে বলা হয় গৌণ বায়ু দূষক। যেমন হলো PAN, PAN, peroxy acetyl nitrate, sulphuric acid, এগুলো। বায়ু দূষণের কারণগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়, একটি হলো মনুষ্য সৃষ্ট কারণ এবং একটি হলো প্রাকৃতিক কারণ। মনুষ্য সৃষ্ট কারণ কিন্তু বেশি দায়ী। মনুষ্য সৃষ্ট কারণ নিয়ে প্রথমে আলোচনা করব। তো মনুষ্য সৃষ্ট কারণের মধ্যে রয়েছে যে যানবাহনের পরিত্যক্ত ধোঁয়া। এই যে আমাদের বিভিন্ন জায়গায় দেখবে বিভিন্ন রকম গাড়ি চালানো হচ্ছে, 4 চাকা হোক বা 12 চাকা হোক যাই হোক বা এরোপ্লেন, সেখান থেকেও কিন্তু অনেক সময় ধোঁয়া নির্গত হচ্ছে, আর তার ফলে কিন্তু কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এগুলো কিন্তু যখন পরিবেশের সঙ্গে মিশে যাচ্ছে, হাওয়ার সঙ্গে বা বাতাসের সঙ্গে মিশছে, তখন কিন্তু পরিবেশ দূষণ ঘটাচ্ছে এবং আর এই পরিবেশ দূষণ হচ্ছে বায়ু দূষণ। নেক্সট পয়েন্ট হলো শিল্প কারখানা। শিল্প কারখানা থেকেও কিন্তু কয়লা ও পেট্রোলিয়াম দহনের ফলে অনেকটা গ্যাস নির্গত হয়, আর যেগুলো বাতাসের সঙ্গে মিশে গিয়ে। এবারের টপিক হলো ওজোন স্তরের ক্ষয় ও তার প্রভাব সমূহ। ওজোন কি? ওজোন হলো হালকা নীলাভ আঁশযুক্ত এক বিশেষ ধরনের গ্যাস। ওজোন অণুর মধ্যে মোট 3টি অক্সিজেন পরমাণু থাকে, অর্থাৎ 3টি অক্সিজেন পরমাণু নিয়ে ওজোন তৈরি হয়েছে। ভূপৃষ্ঠের 10 থেকে 35 কিলোমিটার পর্যন্ত ওজোন গ্যাসের বিস্তৃতি রয়েছে, অর্থাৎ বিস্তার রয়েছে। ওজোন গহ্বর কি? পৃথিবী পৃষ্ঠ থেকে 20 থেকে 30 কিলোমিটার উচ্চতায় ওজোন স্তরে ওজোন অণু ক্ষয় হওয়ার ফলে যে স্তর বা যে ছিদ্র সৃষ্টি হয়েছে তাকে বলা হয় ওজোন গহ্বর বা ওজোন ছিদ্র। ওজোন স্তর ক্ষয়ের কারণ ও ফলাফল আমি এটা তোমাদেরকে নোটসে খুব ভালোভাবে লিখেছি, তোমার নোটসটা খুব ভালোভাবে দেখবে। ওজোন গহ্বর বা ওজোন হোল নিয়ন্ত্রণের উপায় কি? সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বনের ব্যবহার কমাতে হবে। 2 নম্বর এজেন্ডা 21 অর্থাৎ রাষ্ট্রসংঘ নির্দেশিত যে এজেন্ডা 21-এ পরিবেশ দূষণ সম্পর্কে যা বলা হয়েছে সেইগুলি মেনে চলতে হবে। 3 নম্বর, মানুষকে সচেতন করতে হবে। এর কুফল সম্পর্কে মানুষকে যত সচেতন করা যায় তত ভালো। এর পরের টপিক হলো জল দূষণ। পৃথিবীর 4 ভাগের মধ্যে 3 ভাগেই জল, কিন্তু তা সত্ত্বেও জলে কিন্তু খামতি রয়েছে। আর তার মধ্যে আরেকটি মাথা ব্যথার কারণ হলো জল দূষণ। যখন প্রাকৃতিক সৃষ্ট বা মনুষ্য সৃষ্ট কারণে জলের মধ্যে ভৌত ও রাসায়নিক পরিবর্তন হয়ে থাকে এবং যা মানুষের পানের পক্ষে অযোগ্য অথবা প্রাণীর পানের পক্ষে অযোগ্য, তখন তাকে বলা হয় জল দূষণ। বায়ু দূষণের কারণগুলি যেভাবে আলোচনা করেছিলাম, জল দূষণের কারণগুলো সেভাবে আলোচনা করব। অনেকটা যেমন রিলেটেড, কিন্তু সেই একই ব্যাপার। কৃষিকার্যে যে রাসায়নিক বা কীটনাশক ব্যবহার করা হয় সেগুলো যেমন বায়ু দূষণ হলে কি হয়, উপরে উঠে যাচ্ছে হাওয়া দিয়ে, কিন্তু এখানে কি যে পার্শ্ববর্তী যে পুকুর বা নদী রয়েছে সেখানে কিন্তু ধুয়ে ধুয়ে ওটা মাটির সঙ্গে মিশে যাচ্ছে, আর তার ফলে জল দূষণ হচ্ছে। তাছাড়া ধরো বিভিন্ন কারখানা থেকে যখন কোনো রং শিল্প বা বিভিন্ন ধাতুজ শিল্প রয়েছে, তাছাড়া শিল্প কারখানার যে দূষিত জল রয়েছে সেই দূষিত জলও কিন্তু গঙ্গা বা কোনো জলাশয়ে গিয়ে পড়ছে, তার ফলে কিন্তু জল দূষণ চরম আকার নিচ্ছে। অনেক সময় দেখা যায় যে পেট্রোলবাহী জাহাজ যাচ্ছে, সেই পেট্রোলবাহী জাহাজ থেকে যদি তেল লিক করে তাহলে কিন্তু জল দূষণ হয়ে থাকে। জল দূষণের প্রভাব কি? জল দূষণের ফলে মানুষ সহ অন্যান্য প্রাণীদের বিভিন্ন রোগ হয়ে থাকে, জিয়ার্ডিয়াসিস, আমাশয়, এই সমস্ত রোগ হয়ে থাকে। তাছাড়া অনেক সময় দেখা যায় যে ফ্লুরোসিস যে রোগ, সেটা কিন্তু জল দূষণের ফলে হয়ে থাকে। ব্ল্যাক ফুড ডিসিজ বা ব্ল্যাক ফুড যে রোগ, সেটাও কিন্তু জল দূষণের ফলে হয়ে থাকে। যদি এগুলো পরে আলোচনা করব। জল দূষণ প্রতিরোধে কি কি ব্যবস্থা গ্রহণ করা উচিত? প্রথম যদি পয়েন্ট বলা হয় যে মানুষকে সচেতন করা, এটা সব ক্ষেত্রেই লাগে। 2 নম্বর পয়েন্ট হলো যখন কোনো খনিজ তেল আহরণ করব অথবা যখন কোনো পেট্রোলবাহী জাহাজ সমুদ্র দিয়ে যাবে, তখন কিন্তু অতি অবশ্যই অনেক অনেক ভালোভাবে সতর্ক অবলম্বন করতে হবে। তাছাড়া পুকুর ও ডোবাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। 4 নম্বর পয়েন্ট হলো গরম জলকে ডাইরেক্ট জলাশয়ে ফেলবো না, কি করব, একটু আগে ঠান্ডা করে নেবো, ঠান্ডা করার পরে তারপরে কিন্তু জলাশয়ে ফেলবো, তাহলে কিন্তু তাপমাত্রা ব্যালেন্স থাকে। জল দূষণ প্রতিরোধে বিভিন্ন আইন রয়েছে, 1974, 1982, 1988 এগুলি। জল দূষণ সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বিওডি, ইউট্রোফিকেশন এগুলো। তো বিওডি বা বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড প্রথমে আলোচনা করব। বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড বলতে কি বুঝি? জলে উপস্থিত জৈব উপাদান সমূহকে অণুজীবের দ্বারা বিয়োজিত করার জন্য যে পরিমাণ অক্সিজেনের প্রয়োজন হয় তাকে বলা হয় জৈব অক্সিজেন চাহিদা বা বিওডি বা বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। একটা কথা মাথায় রাখবে, বিওডি কিন্তু কোনো দূষক নয়, বিওডি হলো দূষক নির্দেশক। এবারে বলবো সিওডি বা কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। জলে উপস্থিত বিভিন্ন প্রকার দ্রাব্য ও কণাজাতীয় জৈব রাসায়নিক বস্তুকে জারিত করলে যত পরিমাণ দ্রবীভূত অক্সিজেন প্রয়োজন হয় তাকে বলা হয় রাসায়নিক অক্সিজেন চাহিদা। পরেরটা হলো ইউট্রোফিকেশন। ইউট্রোফিকেশন বলতে কি বুঝি আমরা? যে পদ্ধতিতে কোনো জলাশয়ের প্রচুর পরিমাণে জৈবিক ও খনিজ পরিপোষক সঞ্চিত হওয়ার ফলে উৎপাদনশীলতা বৃদ্ধি পায় এবং শৈবাল জাতীয় উদ্ভিদের ব্যাপক বৃদ্ধি ঘটে ও জলে অক্সিজেনের ঘাটতি দেখা যায়, তাকে বলা হয় ইউট্রোফিকেশন। ইউট্রোফিকেশনের কারণ কি কি হতে পারে? কৃষিকার্যে যে পতঙ্গনাশক কীটনাশক ব্যবহার করা হয় সেগুলো ধুয়ে ধুয়ে অনেক সময় দেখা যায় যে জলাশয়ে পড়ে যাচ্ছে, তার ফলে কিন্তু ইউট্রোফিকেশন হতে পারে। অনেক সময় দেখা যায় যে জামা কাপড় ধোয়ার ফলে কিন্তু ফসফেট জাতীয় যৌগ জলাশয়ে পড়ে যাচ্ছে, তার ফলে কিন্তু ইউট্রোফিকেশন হতে পারে। এরপর টপিকটা হলো শৈবাল ব্লুম বা অ্যালগাল ব্লুম। পরিপোষকের মাত্রা যদি হঠাৎ করে বৃদ্ধি পেয়ে যায় এবং শৈবালের পরিমাণ যদি বৃদ্ধি পায় তখন কিন্তু শৈবাল ব্লুম বা অ্যালগাল ব্লুম বলা হয়। এর পরের টপিক হলো আর্সেনিক দূষণ। দেখো, মাটিতে কিন্তু কিছু পরিমাণে আর্সেনিক থাকে, জলও কিছু পরিমাণে থাকে, কিন্তু কোনো অঞ্চলে বা কোনো পরিবেশে যদি হঠাৎ করে মাত্রা মানে 1 লিটার জলে যদি 0.05 মিলিগ্রামের যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেটাকে বলা হয় আর্সেনিক দূষণ। আর এই আর্সেনিক দূষণের ফলে কিন্তু ব্ল্যাক ফুড ডিসিজ বা ব্ল্যাক ফুড ব্যাধি হতে পারে। ত্বকে চিট ধরে, স্কিনের মধ্যে চিট ধরে, এমনকি মাথা ব্যথা হয়, ঝিমুনি হতে পারে, অ্যানিমিয়া হতে পারে, তার সঙ্গে অনেক সময় দেখা যায় ক্যান্সারও হতে পারে। অনেক সময় শোচনীয় অবস্থা হয় এতটাই পরিমাণে যে লিভার সিরোসিস রোগ হয়ে থাকে।
বা মূত্রনালীতে ক্যান্সার রোগও হতে পারে। আর্সেনিক দূষণ নিয়ন্ত্রণ করার জন্য কি কি দরকার? প্রথমে বলতে হবে যে আর্সেনিক দূষণ নিয়ন্ত্রণ করার জন্য আগে ঠিকমতো পরীক্ষা নিরীক্ষা করবো সেই জলটা, যে আর্সেনিক আছে কিনা। যদি থাকে তাহলে সেই জলকে না ব্যবহার করা ভালো, আর যদি না থাকে তাহলে নিরাপদে আমরা ব্যবহার করতে পারবো। আর এটা সবসময় চেষ্টা করব বছরে একবার হলেও এটা যেন পরীক্ষা হয়। তাছাড়া যারা কৃষক রয়েছে তারা যদি ভূগর্ভস্থ জল যদি কম ব্যবহার করে তাহলে কিন্তু এই আর্সেনিক দূষণ থেকে আমরা পরিত্রাণ পাবো। এর পরের টপিক হলো মৃত্তিকা দূষণ। মনুষ্য সৃষ্ট কারণে বা প্রাকৃতিক কারণে যখন মাটির গুণাবলী বা ধর্ম নষ্ট হয় তখন তাকে বলা হয় মৃত্তিকা দূষণ। যেসব পদার্থ মাটিতে মিশে গিয়ে দূষণ ঘটায় তাকে বলা হয় মৃত্তিকা দূষক। অজৈব দূষকের উদাহরণ হলো তাপবিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রং কারখানা ইত্যাদি। মৃত্তিকা দূষণের কারণ নিয়ে এবারে আলোচনা করব। মৃত্তিকা দূষণের কারণ কি কি? দেখো, তোমরা আগে যে টপিকগুলো পড়েছিলে, জল দূষণের কারণ, বায়ু দূষণের কারণ, তার মধ্যে কিন্তু কলকারখানা ছিল, আর এখানেও কিন্তু কলকারখানা রয়েছে। ওটা বায়ুর সঙ্গে মিশে যাচ্ছে, ওটা মাটির সঙ্গে এবারে মিশবে। কিভাবে? ক্যাডমিয়াম, সীসা যেগুলো রয়েছে সেগুলো যখন মাটির সঙ্গে মিশে গিয়ে মাটির গুণ নষ্ট করছে তখন সেটা হয়ে যাচ্ছে মাটি দূষণ। বায়ুর সঙ্গে মিশলে সেটা হয়ে যাচ্ছে বায়ু দূষণ, আর জলের সঙ্গে যখন সেই বর্জ্যগুলো মিশে যাচ্ছে তখন ওটা হয়ে যাচ্ছে জল দূষণ। গৃহস্থালী কিন্তু আগের পয়েন্টগুলো ছিল, তো সেখানে গৃহস্থালী থেকে কি হচ্ছে, কয়লা বা পেট্রোল যে জ্বালানোর ফলে তাদের গ্যাসটা উপরে উঠে যাচ্ছে, তার ফলে কিন্তু বায়ু দূষণ হচ্ছে। আর এখানে যে প্লাস্টিকের বোতল বা প্লাস্টিক জাতীয় যেগুলো আছে যেগুলো মাটির সঙ্গে মিশছে না, সেগুলো কিন্তু মৃত্তিকা দূষণের কারণ। কীটনাশক প্রয়োগ বায়ু দূষণের মধ্যে ছিল, জল দূষণের মধ্যে ছিল, মৃত্তিকা দূষণের মধ্যে আছে। কি পার্থক্য? এটা কি মাটির সঙ্গে মিশে গিয়ে মাটির গুণগত মান নষ্ট করছে, মাটির অম্লত্ব কমিয়ে দিচ্ছে। অধিক পরিমাণে জলসেচ করলে কিন্তু মৃত্তিকা দূষণ হয়ে থাকে। কেন? অধিক পরিমাণে জলসেচ করা মানে কিন্তু মাটির যে লেয়ারটা রয়েছে সেখানে লবণের পরিমাণ বেড়ে যাচ্ছে। মৃত্তিকা দূষণের ফলে কি কি হতে পারে? মৃত্তিকা দূষণের ফলে চাষবাসের অনেক ক্ষতি হয়, মাটির উর্বরতা কমে যায়, মাটির জল ধারণ ক্ষমতা কমে যায়, মাটির অম্লত্ব বেড়ে যায়। আবার মৃত্তিকা দূষণের ফলে বিভিন্ন রোগও হয়ে থাকে, অ্যাসপারজিলোসিস, ক্লস্ট্রিডিয়াম টিটেনি অর্থাৎ টিটেনাস রোগ। মৃত্তিকা দূষণ নিয়ন্ত্রণের জন্য কি কি ব্যবস্থা অবলম্বন করা উচিত? নিম্নভূমি ভরাট করতে হবে, অর্থাৎ যেগুলো একটু নিচু জায়গা সেগুলোকে একটু ভরাট করতে হবে। তাছাড়া যে সংগ্রহ স্থান সেগুলো ভ্যাটে ফেলতে হবে। আর চেষ্টা করবো সেগুলোকে, যেগুলো হাসপাতালে বর্জ্য পদার্থ, পৌর আবর্জনা, সেগুলোকে পুড়িয়ে ফেলা। নেক্সট টপিক হচ্ছে শব্দ দূষণ। শব্দ কিন্তু আমাদের কাছে শ্রুতি মধুর হতে পারে, আবার শ্রুতি কটু হতে পারে। এই শ্রুতি কটুটাই হচ্ছে কিন্তু শব্দ দূষণ। দেখো, গান শুনছো ভাল লাগছে, জোরে গান শুনলেও ভাল লাগবে, কিন্তু যদি উচ্চ মাত্রায় যদি গান শোনো তাহলে কিন্তু সেটা শ্রুতি মধুর কিন্তু আর হয় না সবার পক্ষে। ঠিক আছে, যাই হোক, তো যখন একটা শব্দ মানুষের সহনশীলতার বাইরে চলে যায়, মানুষের শরীরের ওপর বিরূপ প্রভাব সৃষ্টি করে, যা মানুষ সহ অন্যান্য প্রাণীর পক্ষে ক্ষতিকর, তাকেই বলা হয় শব্দ দূষণ।
শব্দ দূষণের কারণ কি কি? যানবাহন থেকে শব্দ দূষণ হয়ে থাকে, বারবার করে হর্ন মারছে, ধরো একজন মারলো ঠিক আছে, কিন্তু পরপর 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 পর পি পি পা পি করে যাচ্ছে, তাহলে কিন্তু শব্দ দূষণ কিন্তু অনেক মাত্রায় হয়ে থাকে। তাছাড়া অনেক সময় দেখা যায় যে দোকানদার বা প্রতিবেশীরা কিন্তু অনেক জোরে জোরে গান চালাচ্ছে, এটা লিমিটে আছে ঠিক আছে, কিন্তু লিমিটের বাইরে চলে যাচ্ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখা যায় কিন্তু শব্দ দূষণ কিন্তু অতিমাত্রায় হয়। হয়তো আমাদের গান শুনতে ভালো লাগছে জোরে, একদম ভলিউম 60-70 করে দিলাম, কিন্তু আমার পক্ষে সেটা ভালো আনন্দদায়ক হচ্ছে, কিন্তু যারা প্রতিবেশী রয়েছে, পার্শ্ববর্তী জায়গায় রয়েছে, তাদের পক্ষে কিন্তু সেটা শব্দ দূষণ, তাদের ওটা অসহ্যকর লাগছে। তোমার হয়তো কোনো গান ভালো লাগছে, সেটা কিন্তু ওনার পক্ষে সেটা ভালো লাগছে না, তো সেটা ওনার কাছে সেটা অসহ্যকর বলেই মনে হবে। তাছাড়া দেখবে অনেক সময় স্কুল কলেজে বন্ধু বান্ধবরা বা বিভিন্ন জনসমাবেশ, সেখানে কিন্তু অনেক জোরে জোরে মাইক লাগিয়েও কথাবার্তা বলা হয়ে থাকে, তাহলেও কিন্তু অনেকটা শব্দ দূষণ হয়ে থাকে। তাছাড়া বিমানের আওয়াজ, রেলের আওয়াজ, এগুলো কিন্তু শব্দ দূষণের অন্যতম প্রধান কারণ। শব্দ দূষণের ফলে অনেক সময় কানের পর্দা ছিঁড়ে যেতে পারে। আর কোনো মানুষ যদি 90 ডেসিবেলের উপরে বা পাশাপাশি যদি থাকে, মানে 90 ডেসিবেলের মাত্রার মধ্যে, তাহলে কিন্তু অনেক সময় বধিরতা হতে পারে, মানে কানে ঠিক মতো শুনতে পাবে না। দূষণ যদি অনেকক্ষণ ধরে হয়, মানুষের হার্টের ওপর অর্থাৎ হৃৎপিণ্ডের ওপর কিন্তু অনেকটা এফেক্ট পড়ে। যারা ধরো সুস্থ ব্যক্তি রয়েছে তাদেরও কিন্তু হার্ট অনেকটা খারাপ হয়ে যেতে পারে। তাছাড়া শ্বাসকষ্ট হতে পারে, শ্বাসক্রিয়া যে রয়েছে সেটা কিন্তু অধিক পরিমাণ বেড়ে যায়, তার ফলে কিন্তু অনেক মানুষ সমস্যার সম্মুখীন হতে পারে। অনেক সময় দেখবে যে ধরো একটা তোমার বোম ফাটালে, ছোটখাটো যে কোনো বোম বা একটা জোরে জোরে হাততালি দিলে, তাহলে কিন্তু অনেক সময় পাখি সহ যে অন্যান্য প্রাণী রয়েছে তারাও কিন্তু ভয় পেয়ে যায়, আর ভয় পাওয়ার ফলে কিন্তু তারা অনেক দেখবে পুরো চুপচাপ হয়ে যায়। তো এগুলো শব্দ দূষণের কিন্তু একটা নেতিবাচক দিক রয়েছে। অনেক সময় দেখা যায় যে ছাত্রছাত্রীরা মন দিয়ে পড়াশোনা করছে, বা ধরো অন্যান্য লোকেরা যা মন দিয়ে কোনো কাজ বাজ করছে, তারাও কিন্তু অনেকটা ডিস্টার্ব ফিল হয়। শব্দ দূষণ নিয়ন্ত্রণ করার জন্য কি কি দরকার? ফার্স্ট হচ্ছে জনগণকে সচেতন করতে হবে, জনগণকে বোঝাতে হবে যে এত জোরে মাইক বা স্পিকারে বেশি জোরে গান চালানো যাবে না। তো সেক্ষেত্রে সচেতন করা দরকার, বেশি করে গাছপালা লাগাতে হবে, বিশেষ করে দেবদারু গাছ, পাইন গাছ, এসব গাছগুলো একটু বেশি করে লাগালে শব্দ দূষণ কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে হয়। প্রযুক্তি ব্যবহার করতে হবে, বিভিন্ন যন্ত্রপাতি লাগাতে হবে যেখানে শব্দ দূষণ যাতে বেশি না হয়। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কি নিয়ে আলোচনা করলে তোমাদের ভালো হয় সেটা তোমরা কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো।